সিলেটের সাদা পাথর পর্যটক কেন্দ্রের পাশে হরিলুটের ঘটনা ঘটেছে, যার নজর ছিল বিজিবির। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেছুর রহমান বলছেন, এই ঘটনার দায় বিজিবি এড়াতে পারবে না। আজ সচিব সাদা পাথর পরিদর্শন করে মন্ত্রিপরিষদ বিভাগে গঠিত তদন্ত দলের সঙ্গে পরিস্থিতি দেখছেন। তিনি জানান, তদন্ত দল আগামী 10 দিনের মধ্যে পাথর লুটের সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে প্রতিবেদন জমা দেবে। পাশাপাশি পর্যটক কেন্দ্রগুলোতে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরায় আওতায় রাখার ব্যবস্থা নেওয়া হবে। সচিব আরও জানান, যারা পাথর লুটে জড়িত প্রভাবশালী রাজনৈতিক নেতা হোক বা প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা, তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধান অনুযায়ী লুটপাটের পরোক্ষ ও প্রত্যক্ষ সুবিধাভোগী ছিলেন প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই ঘটনার প্রেক্ষিতে জেলা প্রশাসন ও উপজেলা নির্বাহী কর্মকর্তারা ইতিমধ্যে দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এ ঘটনার উপর ভুয়া বা উদ্দেশ্যপ্রণোদিত দাবি জানালেও সরকারের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।